সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি, প্রশ্ন নং নয়, মান নির্ণয় করো। Cos nine pi by four plus cos five pi by four plus sine thirty one pi by thirty six minus sine five pi by thirty six. তাহলে দেওয়া আছে cos nine pi by four plus cos five pi by four plus sine thirty one pi by thirty six minus sine five pi by thirty six. এখন পাই সমান একশো আশি ডিগ্রি হলে তাহলে দ্বিতীয় লাইনটি হবে কস চারশো পাঁচ ডিগ্রি প্লাস কস দুইশো পঁচিশ ডিগ্রি প্লাস সাইন একশো পঞ্চান্ন ডিগ্রি মাইনাস সাইন পঁচিশ ডিগ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে cos into four into ninety degree plus forty five degree সমান চারশো পাঁচ degree plus cos into two into ninety degree plus forty five degree সমান দুইশো পঁচিশ degree plus sine into two into ninety degree minus পঁচিশ ডিগ্রি সমান একশো পঞ্চান্ন degree minus sine twenty five degree. এখন তৃতীয় লাইনের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত এবং কী চিহ্ন বিশিষ্ট হবে তা শনাক্ত করার জন্য নিচের চিত্রটি অনুসরণ করতে হবে। প্রথম চিত্রে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ সাইন এবং কস পজিটিভ হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে কস নেগেটিভ হবে। তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ, তাহলে সাইন এবং কস নেগেটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে সাইন নেগেটিভ হবে। তাহলে লক্ষ্য করো, তৃতীয় লাইনের প্রথম কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থিত, তাহলে কস পজিটিভ হবে। দ্বিতীয় কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তাহলে কস নেগেটিভ হবে। তৃতীয় কোণটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, তাহলে সাইন পজিটিভ হবে। তাহলে চিত্রের আলোকে চতুর্থ লাইনটি হবে cos forty five degree minus cos forty five degree plus sine twenty five degree minus sine twenty five degree. এখানে লক্ষ্য করো, plus cos forty five degree minus cos forty five degree কাটা, এখানে plus sine twenty five degree minus sine twenty five degree কাটা সমান জিরো। ধন্যবাদ সকলকে।